Welcome to Bajrangbali enterprise. আবার নতুন ভিডিও টপিক নিয়ে হাজির। আপনারা তো জানেনই আমার বজরংবলী এন্টারপ্রাইজের সবসময় এই মেশিন সংক্রান্ত বিষয়ে ভিডিও থাকে। তো আপনারা আমাকে এতদিন ধরে আমার এই chain link fencing machine দেখছেন, অনেক লোক নিয়েছে। West Bengal থেকে আমি বিলং করি, আমার ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, অর্থাৎ মালদার পাশেই। বাইরে আউট অফ ইন্ডিয়া থেকেও আমি মেশিন সেল করেছি, যেমন কেয়ানাতে, সাউথ আফ্রিকাতে এই পপুলার মেশিন, ওরা ওখানে আমার মেশিন নিয়ে গিয়ে কপি করেছে। ইভেন্ট ইন্ডিয়াতেও অনেকেই আমার মেশিন নিয়ে কপি করেছে। তো আবার নতুন বরাবরে আমার ভিডিও অনেকেই কপি করে দিয়ে এই মেশিন বানিয়ে কম কোয়ালিটির, ডায়ের গুণগত মান ঠিক নেই, অনেকে কমপ্লেন করে, তো আমাদের বলেছে এবং সেই মেশিনের কাজ হয়নি, আমাদের কাছে নতুন ডাই নিয়ে করেছে। অনেক আপনারা প্রতারিত হচ্ছেন। তো আপনাদের এই প্রতারিত হওয়ার থেকে বজরংবলী এন্টারপ্রাইজে এখন থেকে সরাসরি লাইভ ভিডিও দেবে ফ্যাক্টরিতে, নোংরা আবর্জনা থেকে শুরু করে মেশিনের বানানোর প্রসেস সব রকম ভিডিও আপনারা পাবেন। রিয়াল ফ্যাক্ট বলবো, আমরা ট্রেন্ডিং করছি না, কারো কাছ থেকে মেশিন নিয়ে এনে বিজনেস করছি না, কাউকে ঠকাই না। আর আপনারা সবসময় যেই চ্যানেল বা যেই লিঙ্ক দেখে আপনারা কোনো মেশিন ক্রয় করবেন বা কেনার মাথায় চিন্তা করবেন, তখন সবসময় দেখবেন উনি কত বছর ধরে, কত দিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করেছে, ওনার কতগুলো ভিডিও আপলোড করেছে, কোন ভিডিওটা ওনার পপুলার এবং কবে থেকে উনি বিজনেস করে। এই বিষয়গুলো আপনারা না জেনে কখনোই কারো কাছ থেকে মেশিন ক্রয় করবেন না। কিংবা সবথেকে বেস্ট, আপনি যাকে টাকা পাঠাবেন কোনো কখনো, যেমন আমাদের বজরংবলী এন্টারপ্রাইজ চ্যানেলের নাম, এই চ্যানেলের নামেই কারেন্ট অ্যাকাউন্ট আছে, জিএসটি অ্যাটাচ। এখানে আপনি এক টাকা পাঠালে বুঝতে পারবেন যে ফার্মের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এক, যাকে আপনি ফোন করবেন তার পুরো ডিটেলস ফোনের সঙ্গে না থাকলে ওনাকে কখনো আপনারা বিশ্বাস করবেন না। অনেক ধোকাদার বিজনেসম্যান তৈরি হয়ে গেছে, আপনারা ভুল করছেন। আপনারা দেখুন, ভিডিও দেখুন, অনেক ভিডিও দেখুন। একটা চ্যানেলে একটা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তা সেখান থেকে নাম্বার নিয়ে কল করলে হবে না। ওনার নাম্বার সেভ করুন, ওনাকে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ওনার কাছে ছবি চেয়ে নিন, ওনার ভিডিওর সঙ্গে ভিডিওকে মিলান, হুম তারপরে দেখুন বিষয়গুলো জানুন, কতদিন ধরে ভিডিও যাচ্ছে, কতগুলো ভিডিও ছাড়ছে, কোথায় কোথায় মাল বানাতো, দোকান কোথায় ছিল, ওনার দোকানে আদৌ লাইভ ভিডিও আছে কি না। এই ধরনের বিষয়গুলো জাজ করার পরে আপনারা আমার কাছে কিনুন, সেটা বলছি না, আপনাদের যেখানে ইচ্ছে সেখানেই নিন, কিন্তু এই ধরনের বিষয়গুলো জাজ করে অনেকেই প্রতারিত হচ্ছে। তো আপনি যে ফোনপেতে টাকা পাঠাবেন, সেই টাকা পাঠানোর ডিটেলস ওনাকে পাঠাবেন, ওনার কাছ থেকে রিসিপ্ট নেবেন, সিল মেরে কোম্পানির প্যাডে উনি রিসিপ্ট দেখাবে, তারপরে সেটার উপরে বেস করে আপনারা যে অ্যাডভান্স করেছেন সেটা থানায় গিয়ে দেখাবেন, তার কপি মোবাইল থেকে, কম্পিউটার থেকে কপি বের করবেন, জেরক্স করবেন, সেখানে দেখাবেন কবে টাকা দিয়েছিলেন কোম্পানির ফার্মের অ্যাকাউন্টে এবং কবে কত কিসের বিনিময়ে, হোয়াটসঅ্যাপে কী কী কথা হয়েছে, কত জিএসটি, সমস্ত ডিটেলস আপনারা জেনে এবং না দেওয়ার পরে মেশিনে মনে করেন আপনি টাকা পাঠিয়ে দিলেন, সে দিচ্ছে না, টোটাল ডিটেলসটা নিয়ে থানায় দিবেন, লোকাল থানায়।
প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই ক্রেতা সুরক্ষা বলে একটা অফিস আছে, ডিএম অফিসের আশেপাশেই সম্ভবত হবে। তো ওই ক্রেতা সুরক্ষাতে গিয়ে আপনি কমপ্লেন দিতে পারেন, লোকাল থানায় কমপ্লেন দিতে পারেন। কারণ এই সোশ্যাল মিডিয়াতে এইরকম ধোকাদার বিজনেসম্যান থাকলে সোশ্যাল মিডিয়ার নানান রকম ক্রাইটেরিয়া আছে, তারা স্টেপ নেবে, তাকে বিজনেস করতে দেবে না। কথার কথা, আমি কাউকে পয়সা নিলাম, মেশিন যদি না দিই, আপনারা পাঁচজন ছয়জন মিলে কমেন্ট মারবেন যে এ ধোকাদার বিজনেসম্যান আমাকে মেশিন দিয়েছে, প্রমাণ সমেত অ্যাটাচ করে কমেন্টে মারবেন, দেখবেন আমার চ্যানেলের গ্লো কমে যাবে, চ্যানেল আগে তৈরি হবে না, অ্যালগারিদম চ্যানেলের চেঞ্জ হয়ে যাবে। মানে আমি ইউটিউবে পয়সা দিয়ে অ্যাডভাইস করে আমার মোবাইল নাম্বার দিয়ে ঠকাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।